নবীজি সাহাবীদেরকে নিয়ে বৈঠকে মজলিসে বসলেন। বসার পরে তিনি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমি তোমাদেরকে কিছু কথা তোমাদেরকে শোনাই। বনী ইসরাইলের তিন ব্যক্তির কথা আমি তোমাদেরকে শোনাই, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, বনী ইসরাইলের তিনজন লোক সফরের উদ্দেশ্যে রওনা হয়েছে। কিসের উদ্দেশ্যে? জোরে আস্তে বলবেন না, কিসের উদ্দেশ্যে রওনা হয়েছে? সফর উদ্দেশ্যে রওনা হয়েছে। রসুল করিম বললেন, শোনো সাহাবীরা, যখনই তিনারা সফর উদ্দেশ্যে রওনা হয়েছে, মরুভূমি অঞ্চল, বাড়ি নাই, ঘর নাই, কোথাও কিছু নাই, যেমনি তাকাই মরুভূমি, ধু ধু মরুভূমি, আর আশপাশে শুধু পাহাড় আর পাহাড়। তিনজন লোক যখন পৌঁছে গেল, হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল, ঝড় তুফান শুরু হয়ে গেল। নবীজি বললেন, তারা তিনজন, বনী ইসরায়েলের তিনজন, একটি দেখতে পেল পাহাড়িয়া অঞ্চল, পাহাড়িয়া একটা বিশাল বড় গুহা রয়েছে। পাহাড়িয়া গুহার ভিতরে তিনজন প্রবেশ করল। প্রবেশ করার পরে পিচ্ছিল হয়ে যাওয়ার কারণে, বৃষ্টির কারণে পিছলা হওয়ার কারণে পাহাড়ের উপর থেকে একটা বড় ধরনের একটা পাথরের খণ্ড এসে গুহার মুখে বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। সাথে সাথে তারা বিপদে আভাস পেল। আল্লাহর কাছে তারা কান্নাকাটি রাহাজানি শুরু করল। আল্লাহ রাব্বুল আলামিন, হয়তো আর বাড়িতে যেতে পারবো না, জীবনে কোনোদিন আর বিবি বাল বাচ্চার চেহারা দেখতে পারবো না মনে হয়। তারা আটকে পড়ে গেল। এরপরে নবীজি বললেন, তিনারা কি করলেন? ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তাদের নিজ নিজ আমল দ্বারা আল্লাহর কাছে উসিলা দেয়া চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে কিন্তু কাউকে খালি হাতে ফিরা দেয় না। তিনজন ব্যক্তি আলোচনা করল, আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই কোনো কিছু ফয়সালা তিনি করবেন। তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম, তিনার মতন দয়াবান মাবুদ আর পৃথিবীতে কেউ নাই।
প্রথম জন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করল, রব্বুল আলামিন, আমি জীবনে তেমন কোনো ভালো কাজ আমি করি নাই, একটা ভালো কাজ আমি করেছি। ভালো কাজটি হলো আল্লাহ রাব্বুল আলামিন একটি ভালো কাজ আমি করেছি, সেটি হলো আমার বাড়িতে একটা শ্রমিক আসছিল, সে পারিশ্রমিক না নিয়ে, টাকা না নিয়ে সে চলে গিয়েছিল আমাকে না বলিয়ে। রব্বুল আলামিন কিছুদিন বাদে শ্রমিকের সাথে যখন আমার দেখা হয়ে গেল, আমি শ্রমিকের টাকা দিয়া একটা ছাগল কিনছিলাম, ছাগল থেকে ছাগল হলো, ছাগলের পাল হয়ে গেল। শ্রমিকের সাথে একদিন দেখা হয়ে গেল হঠাৎ করে। শ্রমিক আমি ডেকে বললাম, শ্রমিক রে, এই নাও তোমার গোটা ছাগল পাল তোমার, তুমি নিয়ে চলে যাও। শ্রমিক বলতেছে, মালিক আপনি কি আমার সাথে মশকরা করছেন নাকি? আমি কি আপনার সাথে মশকরা করছেন নাকি? আপনার না বলে আমি চলে গেছি, আপনি আমাকে মারধর শাস্তি দেবেন না বলে কেন এই ছাগলের পাল করে আমাকে দিচ্ছেন না, আমার সাথে রসিকতা বলতেছেন? নবীজি বললা, ঈমান লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারি নাই তার ঈমান নাই। নবীজি বললেন, ছাগলটা দিয়ে দিল, গোটা ছাগল পাল আল্লাহ আমি তাকে দিয়ে দিয়েছিলাম, ঈমান রেখেছি আমি, ওয়াদার খিলাফ করিনি। আল্লাহ তুমি তো বলেছো আমানতদারি আমানত খেয়ানত করা যাবে না, আমি আমানত রক্ষা করেছি। আল্লাহ যদি তুমি ন্যূনতম খুশি হয়ে যাও, আল্লাহ আজকে আমাদের বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তুমি উদ্ধার করে নাও। কিছু পাথর আল্লাহ সরিয়ে দিলেন, জোরে কোন সুবহানাল্লাহি বিহামদি। পুরোটা এখনো সরে নাই। দ্বিতীয় জন ব্যক্তি দোয়া করল, রব্বুল আলামিন আমি জীবনে কোনো ভালো আমল করিনি, একটি ভালো কাজ আমি করেছিলাম, আমার ফুফাতো বোনের সাথে আমার গভীর সম্পর্ক ছিল। যখন আমি খারাপ কাজ লিপ্ত হয়ে যাব, জানালা বন্ধ, দরজা বন্ধ, কেউ নাই বাড়িতে, আমার ফুফাতো বোনের যখন আমি উরুর উপরে উঠেছি জিনায় লিপ্ত হব, তখন আমার বোন বলছে, তাকুল্লাহ ভাই, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আয় রব্বুল আলামিন, আমি যৌবনকে কন্ট্রোল করেছি, যৌবনকে কন্ট্রোল করে আমি জিনা থেকে ফিরে আসছি। আল্লাহ যদি তুমি খুশি হও তাহলে রব্বুল আলামিন আজকের এই বিপদ থেকে আমাদেরকে আল্লাহ তুমি উদ্ধার করে না। জোরে কান্না মারহাবা।
এরপরে 3 নম্বর ব্যক্তি বলল, আল্লাহ তেমন কোনো ভালো কাজ, ভালো আমল আমি করিনি। আমি একদিন রাতের বেলা যখন কাজ থেকে বাড়িতে ফিরলাম, আমার বিবি এক গ্লাস পানি, এক গ্লাস দুধ আমাকে দিল, একটি পুরকি, টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, কিছু নাই বাড়িতে। ছাগল ছিল, একটু দুধ দহন করে আমাকে দিয়েছে বিবি। বিবি বলল, প্রাণের স্বামী, এই নাও দুধগুলো খায় নাও, সারাদিন তুমি খাটাখাটনি করছো, এই নাও খা নাও, তুমি দুধগুলো খায় নাও।